পৃথিবীর বুকের নিচে লুকিয়ে আছে এমন এক জগৎ, যার কথা কয়েক বছর আগেও কেউ জানত না। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব। এটি একটি গুহা যা এত বিশাল যাতে বসে যেতে পারে ৪০ তলা একটি আকাশচুম্বী ভবন। এবং এর ভেতরে রয়েছে নিজস্ব বায়ুমণ্ডল, নদী, এমনকি প্রাগৈতিহাসিক বনও। এটি কি শুধু প্রকৃতির খেলা, নাকি আল্লাহর কুদরতের এক নিদর্শন?
আলো আর ছায়ার এই খেলায় জীবনের গভীর অর্থ খুঁজে পাই। প্রকৃতির এই নীরবতায় আমার আত্মা শান্তি খুঁজে পায়।
২০০৯ সালের আগে কেউ জানত না গুহাটির প্রকৃত গভীরতা ও বিস্তার সম্পর্কে। ভিয়েতনামের এক স্থানীয় কাঠুরে হো খান হঠাৎ করেই খুঁজে পান এর প্রবেশপথ। তারপর একদল গবেষক নামলেন এই রহস্যময় জগতে, আর যা তারা দেখলেন তা ছিল বিশ্বাস করা কঠিন। সান ডং গুহা ৯ কিলোমিটার দীর্ঘ, এর উচ্চতা ২০০ মিটার পর্যন্ত এবং মোট আয়তন ৩৮.৫ মিলিয়ন ঘনমিটার। এই গুহার পথ এত বিশাল যেন একটি ছোট শহর ঢুকে যেতে পারে একসাথে। এমনকি এর ভেতরে রয়েছে স্ট্যালাগমাইট, যা টাওয়ারের মতো দাঁড়িয়ে আছে। যখনই আমরা এমন কিছু দেখি যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না, তখনই উপলব্ধি হয় এই বিশ্ব এক বিশাল রহস্য, আর এই রহস্যের প্রতিটি কণা আল্লাহর কুদরতের প্রমাণ। কে ভেবেছিল একটি গুহার ভেতরে বৃষ্টি হবে, মেঘ জমবে আর বন জন্মাবে? এই গুহার ভিতরে তৈরি হয়েছে একটি আলাদা জগৎ। এখানে রয়েছে স্বচ্ছ পানি, রঙিন মাছ, অদ্ভুত উদ্ভিদ আর প্রাণী। সম্প্রতি বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন ৭টিরও বেশি নতুন প্রজাতি, যারা শুধুমাত্র এই গুহার মধ্যেই বাস করে। গুহাতে প্রবেশ করা সহজ নয়। প্রতিদিন ৯ ঘণ্টা জঙ্গল পেরিয়ে পাহাড় বেয়ে নিচে নামতে হয়। বন্যা, গুহার স্লিপারি পাথর আর অক্সিজেন ঘাটতির ঝুঁকি সবসময় থাকে। গুহার ভেতরে দেখা যায় গুহার মুক্তা, ফাইটোকার্স্ট শিলা, যা সূর্যের দিকে এগোয় যেন জীবন্ত প্রাণী। কিছু প্রাণী এত অদ্ভুত, দেখে মনে হয় তারা প্রাগৈতিহাসিক যুগ থেকে এসেছে। সান ডং গুহা আমাদের শেখায়, আমরা যত জানি প্রকৃতি তার চেয়েও হাজার গুণ বেশি রহস্য লুকিয়ে রেখেছে। আর সেই প্রকৃতির সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি সর্বশক্তিমান, যিনি তার সৃষ্টির এক বিন্দু দিয়ে আমাদের বিস্মিত করেন। তার ক্ষমতা সীমাহীন। আমরা যেন সবসময় বলি সুবহান আল্লাহ। এই গুহা শুধু একটি গুহা নয়, এটি একটি সাক্ষী, এক নীরব কোরআনিক আয়াতের মতো, যেখানে প্রতিটি স্তম্ভ বলে ফাবিআইহি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। তবে প্রশ্ন একটাই, আমরা কি এখনও চোখ বন্ধ করে বসে থাকব?
পৃথিবীর বুকের নিচে এমন বিস্ময় যা শত শত বছর ধরে আমাদের চোখের আড়ালে ছিল। সান ডং কেবল একটি গুহা নয়, এটি আল্লাহ সৃষ্টির এক জ্যান্ত নিদর্শন। যে মানুষ গর্ব করে প্রযুক্তির উন্নতি নিয়ে, সে কি পারে এমন একটি গুহা বানাতে? নিঃসন্দেহে। ফাবিআইহি আলাই রব্বিকুমা তুকাজিবান, তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? সান ডং আমাদের শেখায়, এই দুনিয়া যতই বিস্ময়কর হোক না কেন, এর প্রতিটি রহস্যই ইঙ্গিত দেয় এক সৃষ্টিকর্তার দিকে, যিনি বলেন, আমি যা কিছু সৃষ্টি করেছি তা বিনা কারণে নয়। বন্ধুরা, এই পৃথিবী যত বিস্ময়কর হোক, আমাদের জন্য রয়েছে আরও এক অনন্ত জগৎ, আখেরাত। চলো ভাবি, প্রস্তুত হচ্ছি তো সেই জীবনের জন্য? আপনি যদি চান আমরা এরকম আরও রহস্যময় জগৎ এবং তার আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলি, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।